মসজিদ ভালোবাসি আমরা, কিন্তু মসজিদের দোহাই দিয়ে কেউ রাজনীতি করবে সেটা পছন্দ করব? হ্যাঁ বলো বলো। যেমন এই সরস্বতী পূজা হলো, রাস্তা দিয়ে আসছিলাম, বারবার শুধু গাড়ি আটকাচ্ছে, চাঁদা দাও। তাই বললাম খ্যাপা আমাদের দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেবদের টাকাই তো পুজো হবে, অসুবিধা নাই, দাও চাঁদা। তো কুড়ি টাকার নোট বার করেছে বুঝলেন, তো দেখি নোটটা একটু রক্ত লেগে আছে, অনেক টাকা পয়সায় কি রক্ত টক্ত লেগে থাকে, দাগ লেগে থাকে। তাই বললাম বাবা এটা খাসির রক্ত না গরুর রক্ত আমার কিন্তু জানা নাই, তো এই টাকা এই নোট নিয়ে কি তোদের পুজো হবে? বলে অসুবিধা নাই, চালিয়ে দেবো, আপনি দেন তো। ওখানে কোনো জাতপাতের বিচার নাই, যা দেবেন তাই চলবে। কি বলছেন বলেন? হ্যাঁ, চায়ের দোকানে বসে বসে জাতপাতের বিচার হয়, ও হিন্দু ও মুসলমান, ও হিন্দু ও মুসলমান। এবার মালদা জেলায় আমি একদিন বসে গাড়ি দাঁড় করিয়ে চা খাচ্ছি, আর এক অমুসলিম যুবক ছেলে বলছে, আমার মাথায় সবুজ রঙের একটা পাগড়ি বাঁধা ছিল, তো এক ছেলে বলছে এই মুসলমানদের রং হলো সবুজ আর আমাদের হিন্দুদের রং হলো লাল। বারে রঙে তুমি ধর্মের বিচার করো, তাহলে তরমুজটাকে হিন্দু বলবে না মুসলমান? ওর ভেতরটা লাল তো উপরটা সবুজ। তখন বলছে আসছি পরে দেখা হবে। আমি যা। এ বাবা, কথা শুনছেন আপনারা? হ্যাঁ, দশ বছর আগে এই ঝামেলা ছিল না, এখন একটু সমস্যা হচ্ছে। কেউ বলছে, দেখেন দশ বছর আগে এই ঝামেলা ছিল না, কেউ বলছে শুধু মন্দির করব আর কেউ বলছে শুধু মসজিদ বানাবো বানাবো। এখন আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে একটা মসজিদ হচ্ছে না বাবা? কি মসজিদ গো? হ্যাঁ, এই আপনারই গুমা এলাকার আমি একদিন নজরে পড়ে এক মাল দেখি বগলে করে দুটো ইট নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছ? বলে সাইকেলে করে ইট নিয়ে যাচ্ছি, বাবরি মসজিদ হবে, দুটো ইট দেবো, ফুরুত করে দুটো জান্নাত পাবো। বারে জান্নাত মামুর বাড়ি শ্বশুর বাড়ি তো, জান্নাত চাচার শ্বশুর ঘর, জান্নাত পড়ে আছে দুটো ইট দিয়ে। বলে তুমি বাবরি মসজিদে ইট দিতে যাচ্ছ আর তোমার মসজিদ? বলে আমি জীবনে যাব না, এই দুটো ইট দেবো জান্নাত নিয়ে নেবো। এ বাবা, আচ্ছা মসজিদ হওয়াতে খুশি না নারাজ আপনারা? আপনারা হ্যাঁ বলেন বলেন বলেন। মসজিদ ভালোবাসি আমরা, কিন্তু মসজিদের দোহাই দিয়ে কেউ রাজনীতি করবে সেটা পছন্দ করব? হ্যাঁ বলো বলো। এত পরিমাণে ইট আছে যে দুটো মসজিদ হবে, আপনি যাবেন একবার। এত পরিমাণে সিমেন্ট বালু পাথর পড়েছে, রাখার জায়গা নাই। এত পরিমাণে টাকা ঢুকেছে, অ্যাকাউন্টার জায়গা হচ্ছে না। আর সেই লোক চ্যানেলে দাঁড়িয়ে বলছে নব্বইটা সিটে জিতিয়ে দাও, বাবরি মসজিদ করব। রাজনীতি করছো? হ্যাঁ এ বাবাজিরা ভাইরা আমার, রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না। আমি রাজনীতি বুঝি না, কিন্তু ধর্মের নামে রাজনীতি আমরা পছন্দ করি না করি না মুসলমান শিক্ষিত বন্ধুরা আমার, তো অমুসলিমদের ধারণা যে বিদ্যার মালিক সরস্বতী। এই আজকে মাইক মেশিন হিন্দু ভাইয়ের না মুসলমানের? মুসলমান। যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে হিন্দুর হয়। এ বাবা, তো দেখবেন বিদ্যার মালিক ওদের বিশ্বাস সরস্বতী। এই গান সুর বিদ্যা কে দেয়? বলে সরস্বতী দেয়। রুজির মালিক কে? বলে লক্ষ্মী। ছেলে মেয়ে দেবে কে? বলে শিব আর দুর্গা। হ্যাঁ, বলে এই লোহা লক্করের মালিক কে? সাইকেল, মোটর সাইকেল, মাইক মেশিনের পুজো হয়, হয় কি হয় না? বলে লোহা লক্করের মালিক কে? বলে বিশ্বকর্মা। আকাশের মালিক কে? বলে ব্রহ্মা। জমিনের মালিক কে? বলে বিষ্ণু। সূর্যের মালিক কে? বলে সূর্যদেব। এটা ওদের ধারণা, সম্মান করি, কাউকে আঘাত করার জন্য বলছে না, কিন্তু বেদ যে বলেছে আর এক কথা। কি? ও নমো জগদাত্রী মহিমা বাসুদা মর্মেহে না দ্বিতীয়া মানা তৃতীয়া মা চতুর্থা না পচ্যুতে। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা। আল্লাং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পুরনাং পন্নাং বিশ্ব সর্বস্ব জাগতাং ব্রহ্ম। তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি দুইটা তিনটা চারটা হবেন না। ও নমো ব্রহ্মাণ্ড, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আকাশ জমিনের মালিক। তিনি কখনো খান না, ঘুমান না, যার ইচ্ছার বাইরে গাছের পাতা নড়ে না, তার মৃত্যু নামক বস্তু কখনো ছুঁইতে পারে না। যিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কখনো খান না। মুসা নবী বলে, আল্লাহ আপনি কি কখনো খান না, ঘুমান না? আল্লাহ বলে, ওরে মুসা, আমি আল্লাহ কখনো খাই না, আমি আল্লাহ কখনো ঘুমাই না। ওই মুসা নবীকে বলে, মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইয়ে যাই, সকালবেলায় নিয়মিত সূর্যটাকে কে জাগাইবে বলো, দাঁড় করাইবে বলো? আমি আল্লাহ যদি ঘুমাইয়ে যাই, রাতের বেলায় চন্দ্র তারকা দিয়ে আসমানকে কে সাজাইবে বলো? ওরে মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইয়ে যাই, বান্দা তোমার কে ঘুম ভাঙাবে বলো? আমি আল্লাহ ঘুম ভাঙাই, তাই দেখতে পাও সকাল, আর আমি আল্লাহ যদি ঘুম না ভাঙাই, দেখতে পাবে পরকাল।
ওই আল্লাহকে যদি তালাশ করতে চাও, মধু নিয়ে গবেষণা করো, আল্লাহ খুঁজে পাবে। দুধ নিয়ে গবেষণা করো, আল্লাহ খুঁজে পাবে। দরিয়া ঢেউ নিয়ে গবেষণা করো, আল্লাহ খুঁজে পাবে। জোয়ার ভাটা নিয়ে গবেষণা করো, আল্লাহ খুঁজে পাবে। আসমানের দিকে লক্ষ্য করো, জমিনের দিকে লক্ষ্য করো, প্রতিটা সৃষ্টির মাঝে মহান মালিকের কুদরত বিদ্যমান। কে দিল রে লতার গাছে এত বড় কদু? কদু বোঝেন তো আপনারা, লাউ লাউ, হ্যাঁ কদু আর লাউ। এই যে এই যে কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি পাম দিয়ে বলাবো, তবে বলবেন, একটু মনে মনে বলা লাগবে না নিজে নিজে? সারা জীবন তো শুধু হুজুররা একটু জোরে বলো, একটু জোরে বলো, এ পাম দিয়ে দিয়ে বলানো হলো। হ্যাঁ, আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার। মরিচ গাছে এত কেন মরিচ বড় ঝাল, ভাদ্র মাসে কার ইশারায় পাকে গাছের তাল। দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যমণি কোথা হতে পেল এমন আলো। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব। চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই, আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারি রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, মেলে আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, লা ইলাহা, লা হো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যে তোমরা দাঁড়িয়ে আছো যেখানে, তোমরা কি বসবে না? এই যে তোমাদের বলছি, তোমাকে বলছিলাম একটু বসে যাও, বসে যাও, বসে যাও। আমার উম্মত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। নবী আমার আযাবের কথা বলছেন আর বার বার রাসূল আমার এই উম্মতের ফিকির করছিলেন। ঘর থেকে একজন বাঁদি, কাজের এক দাসী ছুটে এসে মসজিদের সম্মুখে দাঁড়াইয়ে আমার রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল মাথা তুলে সালামের জবাব দিয়ে বললেন, মা মা কি হয়েছে রে? বলে, ইয়া রাসূলুল্লাহ, একবার বাড়ি চলুন না, ঘরে আম্মা জান আপনাকে একটু ডাক দিয়েছেন, একবার চলেন। চলেন। আম্মা জান মানে নবীর বিবিগণ, আমাদের মা উম্মাহাতুল মুমিনিনা। তো বাঁদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একবার আপনি বাড়ি চলেন। চলেন। আল্লাহ রাসূল বলেন, এ মা, তুই বাড়ি চল, আমি যাচ্ছি। নবী আমার যাচ্ছি বলেই এই উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে নবীজি বাড়ি যাওয়ার ভাবনাকে ত্যাগ করে দিলেন, দিলেন বাড়ি গেলেন না। কিছু সময় পার হয়ে গেল, ওই দাসীটা, ওই বাঁদিটা আবার দ্বিতীয়বার এসেছে আর নবীজির সামনে দাঁড়াইয়ে দ্বিতীয়বার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দ্বিতীয়বার নবী আমার সালামের জবাব দিয়ে বললেন, মা কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার বাড়ি চলুন না, মা আপনার জন্য ইন্তজার করে দাঁড়িয়ে আছে, একবার চলেন চলেন। তো নবীজি আমার দ্বিতীয়বার বললেন, এ মা তুই চল না, আমি যাচ্ছি, এই তো হয়ে গেছে। তো নবী আমার যাচ্ছি বলেই বাঁদিটা চলে গেল, আর নবী এই উম্মত উম্মতির চিন্তায় চিন্তিত রয়ে গেল। নবীর বাড়ি যাওয়া হলো না। তৃতীয়বার ওই কাজের দাসী মেয়ে, ওই বাঁদিটা আমার নবীজির সম্মুখে এসে থরথর করে কাঁপছে, ঠোঁট দুটো থরথর করে লাফাচ্ছে, চোখের পানি টপ টপ করে গড়িয়ে পড়ছে। আর ওই বাঁদিটা আমার নবীকে কাতর কণ্ঠে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সালামের জবাব দিয়ে বলছেন, মা কাঁদছিস কেন রে, কি হয়েছে বল না? পথের মাঝে কেউ কি দুর্ব্যবহার করলো? কেউ কি তোর সঙ্গে কোনো খারাপ আচরণ করেছে? তো বলে, না ইয়া রাসূলুল্লাহ, একবার আপনি বাড়ি চলেন, আপনাকে তিন তিনবার ডাকতে এসেছি, আপনি কি বাড়ি যাবেন না ইয়া রাসূলুল্লাহ? আম্মা জান আপনার জন্য ইন্তজার করে দাঁড়িয়ে আছে, বড় অপেক্ষায় রত আছে, আর আপনারই দরজার সামনে এক নতুন মেহমান, ওই মেহমানটা দাঁড়িয়ে এসে আপনার সঙ্গে মুলাকাত করবে বলে অপেক্ষা করছে, আপনার সঙ্গে দেখা না করে বাড়ি যাবে না বলেছে, চলেন না।
আল্লাহ রাসূল আমার তাকিয়ে দেখছেন বাঁদির কান্না, বাঁদিটা কাঁদে। আর আল্লাহ রাসূল বলে, চল মা তুই বাড়ি চল। বাঁদির পিছনে পিছনে নবী আমার দৌড়ে দৌড়ে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পর নবীজির কদমটা থমকে গেল আর ডান দিকে চেহারাটা ঘুরিয়ে দেখলেন এই বাড়িটা আমারই বিবি মারিয়া কিবতিয়ার বাড়ি। আল্লাহ রসুল পা পা করে গিয়ে দরজায় আওয়াজ দিলেন, মারিয়া মারিয়া। আলতো করে দরজাটা খুলে দিয়ে দুধের মাসুম বাচ্চাকে বুকে আঁকড়ে নিয়ে এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতেছিল। আল্লাহ রসুল বলছেন, মারিয়া কি হয়েছে বলো না, বলো না, তুমি কাঁদছো কেন? নীরব হয়ে দাঁড়িয়ে রয়। আল্লাহ রসুল কাতর কণ্ঠে বলছেন, মারিয়া তুমি কাঁদছো, তুমি অভিমান করে কথাও বলছো না, তুমি রাগ করেছো বলো, তুমি অভিমান করেছো বলো, আমার আসতে একটু দেরি হয়েছে বলে তুমি আমার সঙ্গে কথা বলছো না মারিয়া। মারিয়া তুমি রাগ করো না, আমি আমার উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে তোমার ডাকে একটু সাড়া দিতে দেরি করে দিয়েছি মারিয়া। তখন বিবি মারিয়া কিবতিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের বাচ্চা যার নাম ইব্রাহিম, আজ তিন দিন ধরে ছেলেটার শরীরে বড় জ্বর, তিন দিন ধরে ছেলেটা বড় কষ্ট পাচ্ছে, সকাল থেকে আজকে আব্বু আব্বু করে ডাকছিল, আপনার কোলে শুয়ে একটু আদর পেতে চাইছিল, একবার নেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল আমার হাত দুটো বাড়িয়ে মাসুম দুধের বাচ্চাকে কোলে তুলে নিলেন আর আল্লাহ রাসূল পা দুটো নাড়িয়ে বলছেন, আব্বা আব্বা। তখন পাটা লটকে পড়ে গেছে। রাসূল আমার হাতটা ধরে নাড়াচ্ছেন আর বলছেন, আব্বা বলো না কি হয়েছে বলো। তখন হাতটা লটকে গেল। রাসূল আমার ঠোঁট দুটো ধরে নাড়া দিয়ে বলছেন, আব্বা তুমি তোমার মায়ের মতো অভিমান করে আছো বলো, তুমিও নীরব হয়ে কথা বলছো না, তুমিও রাগ করেছো বলো, আমার আসতে একটু দেরি হয়েছে বলে তুমিও অভিমান করে থাকবে বলো না। বলো না। আল্লাহ রাসূল ঠোঁট দুটো ধরে নাড়া দিচ্ছেন আর বারবার রাসূল বলছেন, আব্বা কিছু বলো, তুমি কি বলতে চাইছিলে? মাসুম বাচ্চা কিছু বলতে চাইছে কিন্তু আর জবান খুলে কথা ফুটে আসছে না। আল্লাহ রাসূল আমার বলছেন, আব্বা তুমি একবার যদি বলো আমার কোলে শুয়ে আদর পেতে চাইছিলে, তোমাকে জান ভরে আমি আদর দেবো। আমার কাঁধে চড়ে একটু মদিনার বাজারে ঘুরতে চাইছো, তো মদিনার বাজারে আমি রসুল তোমাকে ঘোরাবো, তুমি যা চাইবে তা আমি সেটাই তোমাকে খাওয়াবো। আল্লাহ রসুল কাঁদলেন আর নবীর দুই চোখের পানিটা গড়িয়ে বাচ্চার গালে পড়ে গেল। বাচ্চাটা চমকে উঠলো। দরজার সামনে এক মেহমান দাঁড়িয়েছিল, ছুটে এসে মেহমানটা রসুলকে সালাম দিয়ে বাচ্চার রুহুটা নিয়ে ছিনিয়ে চলে গেল। নাম তার মালাকুল মাউত ফেরেশতা ছিল। আল্লাহ রসুল আমার মাসুম বাচ্চাকে নিয়ে চিৎকার করে বললেন, মারিয়া, তোমার মতো অভিমান করে একবার আমাকে আব্বু বলে ডাক দিল না, একবারও আমার ছেলেটা আবদারের কথা ইচ্ছেগুলো প্রকাশ করলো না। দেখো মারিয়া, আমি আমার উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে যেমন তোমার ডাকে সাড়া দিতে দেরি করেছিলাম, আমার দুধের মাসুম বাচ্চাকে একটু আদর দিতেও আমার দেরি হয়ে গেল। মারিয়া, সব উজাড় করতে পারি, কিন্তু এই উম্মত উম্মতিকে কোনোদিন ভুলতে পারি না। সেই নবীর উম্মত আমরা। দরুদ পড়বেন, একটু মোহাব্বতের সঙ্গে পড়বেন, সকলে ঝুমে ঝুমে নবীজির মোহাব্বতে ভক্তি ভরে দরুদ শরীফ। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি সৃষ্টির সূচনা, তিনি বিশ্বের সভাপতি, তিনি মানবতার বন্ধু, মানব জাতির কল্যাণকর্তা, আকাই নামদার তাজদারে মদিনা আহমদ মুর্তজা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সবার সভাপতি, সবার সঞ্চালক, সবার সহযোগী, সহকর্মী, সহধর্মী, সহমর্মী, হিতাকাঙ্ক্ষী যারা, এবং আমার মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, আমার মা বোনেরা, আল্লাহর দয়া মায়া অনুগ্রহ শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক, আল্লাহুম্মা আমিন। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস যে আমাদের মালিক এক, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক, তিনি জান্নাতের মালিক, তিনি জাহান্নামের মালিক, তিনি ইজ্জতের মালিক, তিনি বেইজ্জতের মালিক, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক যিনি, তিনি আল্লাহ। এই পৃথিবীর মাটিতে কম বেশি এই পৃথিবীর মাটিতে কম বেশি সাড়ে তিন হাজার ধর্ম আছে। প্রতিটা ধর্মের মানুষ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে মালিক দুইটা, কেউ বিশ্বাস করে প্রভু তিনটা, কেউ বিশ্বাস করে প্রভু চারটা, এমন আছে। আমরা মুসলমান, আমাদের বিশ্বাস তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক, তিনি সর্ব জায়গার সর্বক্ষণের এক মালিক। ভাইরা আমার, এই পৃথিবীতে একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম হলো ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের মানুষেরা বিশ্বাস করে আল্লাহ দুইটা। কয়টা আল্লাহ? দুইটা আল্লাহ। কোরআন পাকে আছে, আল্লাহ পাক জানাইছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ এক মালিক আল্লাহ। আল্লাহর এক ছেলে আছে, নাম তার উজাইর, মালিক হলো দুইজনা। জোরে বলে। এ দেখো সুবহানাল্লাহ। হ্যাঁ, সব জায়গায় সুবহানাল্লাহ বলিয়েন না। সুবহানাল্লাহ বলা ভালো, কিন্তু একটু ভেবে চিনতে বলা ভালো। কি বলছেন বলেন? বলেন সব জায়গায় সুবহানাল্লাহ বলা ভালো না। কাঁদবেন, দোয়া করার সময় খুব কাঁদবেন, কাঁদা ভালো, কিন্তু বিয়ে করতে গিয়ে জামাই যদি শ্বশুরে গলা ধরে কাঁদে, কাঁদাটা ভালো হবে বাবা? আগেকার মেয়েরা কাঁদতো না বিয়ে হয়ে যাওয়ার পর, একবার বাপের গলা ধরে কাঁদে, তো একবার মায়ের গলা কাঁদতো না, কাঁদতো না। এখনকার মেয়েরা তেমন কাঁদে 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 কাঁদবে কি করে, সব তো মাল সেটিং হয়ে আসে। বলো না, আগেকার মেয়েরা খুব কাঁদতো, এখনকার মেয়েরা তেমন আর কাঁদে না। তো আগেকার মেয়েরা যখন কাঁদতো, তো মেয়েটা বউটার কাঁদা দেখে জামাইও কাঁদে। তো ছেলের বন্ধুরা জিজ্ঞেস করে, হ্যাঁ রে মান সম্মান ডুবাবি, তুই কাঁদছিস কেন? বলে আমার বউ কাঁদে। বলে খ্যাপা, বউ কাঁদে বাপ মা ছেড়ে চলে যাচ্ছে বলে, তুই কেন কাঁদবি? বলে না আমার বউ কাঁদে। বলে খ্যাপা, বউ কাঁদে তো তুই কেন কাঁদিস? বলে দেখ, আমার বউ কাঁদছে বাপ মা ছেড়ে চলে যাচ্ছে বলে, আর আমি যে বউ নিয়ে যাচ্ছি দু চার মাস পরে আমাকেও বাপ মা ছাড়তে হবে, তো বউয়ের সঙ্গে আমি এখন কেঁদে নিচ্ছি। কাঁদা ভালো, কিন্তু সব জায়গায় কাঁদা কাঁদা সুবহানাল্লাহ বলা ভালো, কিন্তু সব জায়গায় বলা। ইহুদিরা বিশ্বাস করে কয় আল্লাহ? খ্রিস্টান ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস, এদের ধারণা মালিক একজন দুইজন নয়, মালিক হলো তিনজনা। ওয়াকাল আল মাসিহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, এক মালিক আল্লাহ, আল্লাহর একটা বিবি আছে নাম তার মারিয়াম, তার একটা ছেলে আছে নাম তার ঈসা, মালিক হলো তিনজনা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার সনাতন ধর্মের মানুষ যারা, এদের বিশ্বাস, এদের ধারণা আর একটু আলাদা।